হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে টপিকস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি সেটা হলো ত্রিকোণমিতির সূত্র। আমরা নর্মালি যারা এসএসসি লেভেলের স্টুডেন্ট আছি তারা দেখা যায় এই ত্রিকোণমিতির মানগুলো মুখস্থ রাখি, বাট এগুলো মনে থাকে না। এজন্য সহজ একটা টেকনিক শেখাবো যাতে সহজেই তোমরা মনে রাখতে পারো। এখানে শুধু আমি একটা মান মুখস্থ করব বা মুখস্থ রাখতে বলবো, সেটা হলো সাইনের মান। যেটা মান এইটা মনে রাখলে বাকিগুলা তোমরা এর মাধ্যমে করতে পারবে। তাহলে এখানে দেখো সাইন জিরো ডিগ্রি মান জিরো, থার্টি ডিগ্রি মান one by two, forty five degree মান ওয়ান বাই রুট টু, সিক্সটির মান root three by two, ninety ডিগ্রির মান ওয়ান। এখন এইটা যদি মুখস্থ রাখি তাহলে পরবর্তী মানগুলো কিভাবে আসে সেটা হলো কস। কসের মান কি হবে? কস হবে নাইনটি ডিগ্রি মান এখানে আসবে, তার মানে ওয়ান, আর সিক্সটি ডিগ্রি মান আসবে রুট থ্রি বাই টু, পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু এটা এখানে থাকবে, ত্রিশ ডিগ্রির মান এখানে ওয়ান বাই টু, আর জিরো ডিগ্রির মান জিরো। তাহলে জাস্ট সাইনের মানটা চেঞ্জ করে দিলেই কজের মান পেয়ে যায়। তারপর এখন দেখব যে সাইনের বিপরীত কি। আমরা জানি সাইন সমান সাইন সমান ওয়ান বাই কোসেক, তার মানে সাইনের বিপরীত কোসেক। এখন সাইনের বিপরীত কোসেক কোসেক হয়, তাহলে এই সাইনকে যদি উল্টে দেই, এখানে আমি কোসেকের মান লিখব, কোসেক কি হবে? প্রত্যেক সংখ্যা চলক বা ধ্রুবক যেটাই বলি, এক্স চলক, তা ফাইভ একটা ধ্রুবক সংখ্যা। এখানে এক্স এর পাওয়ার কত আছে? এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর সাথে গুণন বা এক্স এর সহগ কত? ওয়ান। তারপর এক্স কত দ্বারা ভাগ আছে? এটা ওয়ান, যেটা উজ্জ্ব থাকে কিন্তু, বাট এটা আমরা জানি যে পাওয়ার ওয়ান, সহগ ওয়ান এবং ভাগ ওয়ান থাকে। অনুরূপভাবে ফাইভের ক্ষেত্রেও ফাইভের পাওয়ার ওয়ান, এটার সাথে গুণন আছে ওয়ান এবং ভাগ ওয়ান।
সেই সেই রকম এখানে জিরোর নিচে কি আছে? ওয়ান আছে, ওয়ানের নিচেও ওয়ান আছে। তাহলে সাইন সমান ওয়ান বাই কোসেক, এটা সাইনের বিপরীত হলো কোসেক। তাহলে কোসেক এটাকে উল্টাইলে কি হয়? জিরো আছে, নিচে ওয়ান আছে, এটা উল্টাইলে হয় ওয়ান বাই জিরো। আর ওয়ান বাই জিরো মানে ইনফিনিটি বা অসংজ্ঞায়িত বা অনির্ণীয়, যা নির্ণয় করা যায় না। ইনফিনিটি মানে অসংজ্ঞায়িত, অনির্ণীয়, ইনফিনিটি। এটা হলো ইনফিনিটি চিহ্ন, আর এটা অর্থ অসংজ্ঞায়িত বা অনির্ণীয়, যে কোনো একটা বললেই হয়, সবই একই জিনিস। তাহলে জিরোর নিচে ওয়ান আছে, ওয়ান বাই জিরো মানে ইনফিনিটি, সাইনের বিপরীত, এটা ইনফিনিটি হইল। তারপর দেখি ত্রিশ ডিগ্রি মান ওয়ান বাই টু, তাহলে ওয়ান বাই টু এটা উল্টাইলে কি হয়? টু বাই ওয়ান, তার মানে নিচে ওয়ান লেখার দরকার নাই, কারণ প্রত্যেক সংখ্যায় ওয়ান দ্বারা ভাগ আছে বা নিচে ওয়ান আছে, সহগ ওয়ান পাওয়ার ওয়ান, অতএব এটা আমরা নিচে লিখব না। তারপর এখানে পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত আছে? ওয়ান বাই রুট টু, এটা উল্টালে হয় রুট টু বাই ওয়ান বা শুধু রুট টু। সিক্সটি ডিগ্রির মান সিক্সটি এখানে হয় টু বাই রুট থ্রি, আর এখানে ওয়ান আর নিচে আছে ওয়ান, তাহলে ওয়ান বাই ওয়ান কত হয়? ওয়ান। মুছে দেই, এটা মুছে দেই। এখন আমরা কি পেলাম? সাইন, কস, কোসেক, এবং কসের বিপরীত কি? কসের বিপরীত হলো সেক। কস সমান ওয়ান বাই সেক বা কস থিটা সমান ওয়ান বাই সেক থিটা, যেখানে থিটা হলো একটা কোণের মান। এখানে থিটা দিয়ে দিতে পারি, কারণ সাইন, কস, কোসেক এগুলা আলাদাভাবে কোনো অর্থ বহন করে না। যে সময় কোণ নির্দেশ করে তখন এই জিনিসগুলা একটা মান নির্দেশ করে, এই জন্য থিটা বা এ কোণ আমি যার মিন করি সেটাই লিখতে হবে। তাহলে এখন আমি সেকের মান বের করব, যেটা হলো কস থিটার বিপরীত। সেক থিটা সমান মান কত হয়? এখানে সেক থিটা জিরো ডিগ্রির মান আছে ওয়ান, তাহলে এটা যদি চেঞ্জ হয়, সেকের কস হলো সেকের বিপরীত বা কস থিটা হলো সেক থিটা হলো কসের বিপরীত। তাহলে সেক থিটা এখানে যদি উল্টে দেয় কি হয়, ওয়ান বাই ওয়ান মানে ওয়ান, আর এইটা হয় এখানে আছে রুট থ্রি বাই টু, তাহলে হবে two by root three, two by root three, এইটা হয় রুট টু, এইটা হয় টু, আর এইটা হয় zero by one, one by zero মানে ইনফিনিটি। কস থিটা থেকেও আমি সেক থিটা নিয়ে আসতে পারলাম, আবার যদি আমি কোসেক থিটা থেকে মনে করি নিয়ে আসবো তাও হয়, কারণ এখানে one, two by root three, root two, two infinity. কিন্তু আমি কোসেক থিটা থেকে বিবেচনা করবো না, সবসময় আমি একটা মান মনে রাখবো, প্রথমেই বলছি সেইটা হলো সাইন থিটা এর মান, এইটা মনে রাখবো, সাইন থিটা এর মান আমি মনে রাখলে বাকিগুলো হয়ে যাবে। তাহলে সাইন থিটা আমি এটা টপিক্সটা আবার রিপ্লে করছি যে সাইন থিটা জিরো ডিগ্রির মান জিরো, ত্রিশ ডিগ্রির মান ওয়ান বাই টু, পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, সিক্সটির মান রুট থ্রি বাই টু, নব্বই ডিগ্রির মান ওয়ান। এখানে তাহলে এটা সাইড চেঞ্জ করলে উল্টা মান এভাবে হয়ে যায়। তারপর আমি কোসেক থিটা কি হবে, এই কস থিটাকে উল্টাইলে, এই সাইন থিটাকে উল্টাইলে এটা হয়ে যায় এবং কস থিটাকে উল্টাইলে সেক থিটা হয়ে যায়। এখন আমার প্রশ্ন হলো টেন থিটা এর মান কিভাবে হবে, কারণ টেন থিটা এর মান এখান থেকে বের করা যাবে। টেন থিটা সমান টেন থিটা সমান sine theta by cos theta. তাহলে আমি যদি এখানে কিসের মান বের করব, টেন থিটা, এখন টেন জিরো ডিগ্রির মান বের করব। টেন জিরো ডিগ্রির মান বের করতে গেলে এখানে আমি জিরো ডিগ্রির মান বসাবো, সাইন জিরো ডিগ্রির মান জিরো এবং কস থিটা মানে কস জিরো ডিগ্রির মান ওয়ান, তার মানে কি হবে জিরো বাই ওয়ান মানে জিরো, তার মানে এটা হবে জিরো। অনুরূপভাবে আমি যদি এখানে ত্রিশ ডিগ্রির মান বের করি তাহলে সাইন থার্টির মান এখানে ওয়ান বাই টু, আর কস থিটার মান রুট থ্রি বাই টু সমান কি হয় ওয়ান বাই টু গুণন two by root three, two two কাটা সমান ওয়ান বাই রুট থ্রি। তাহলে এখানে আসে ওয়ান বাই রুট থ্রি। অনুরূপভাবে এরকমভাবে করা করা যাবে, তাহলে তার পরবর্তী মান আসবে ওয়ান আর তার পরবর্তী মান আসবে রুট থ্রি। আর নব্বই ডিগ্রির মান কত আসে এটা আমি দেখাই, টেন থিটা সমান sine theta by cos theta. তাহলে সাইন নাইনটির মান এখানে হলো ওয়ান এবং কস থিটা নাইনটির মান হলো জিরো, আর ওয়ান বাই জিরো মানে আমরা জানি ইনফিনিটি, মানে অসংজ্ঞায়িত বা অনির্ণীয়, তাহলে এটার মান আসে ইনফিনিটি। এখন কট থিটা কি হবে, কট থিটা জাস্ট ইন্টারচেঞ্জ করলেই হবে infinity root three one one by root three আর এখানে জিরো। তাহলে এখানে সহজেই বুঝতে পারছো যে আমি শুধু একটা মান sine zero thirty forty five degree sixty degree ninety ডিগ্রির মান থেকে সবগুলো মান বের করলাম। এখন এইটা যদি মন না থাকে তাহলে কিন্তু এই জিনিসগুলো হবে না। আরেকটা বিষয় হলো, শুধু এইটা মান মুখস্থ করার পরে <clears throat> তোমরা এভাবে ক্যালকুলেশন করে বের করবে। প্রথম অবস্থায় দেখা যায় খাতায় ক্যালকুলেশন করতে হবে, বাট কয়েকবার এটা পড়ার পরে দেখা যায় মুখে মুখে এগুলো ক্যালকুলেশন হয়ে যাবে। বাট তুমি যদি এইটা মুখস্থ না করে সবগুলো যদি মুখস্থ করো, যত ভালোভাবে মুখস্থ করো না, পরীক্ষার হলে দেখা যায় বা কোনো অঙ্ক করার সময় সহজে ওইটা মনে করতে পারতেছো না, ভুল হওয়ার সম্ভাবনা বেশি। বাট এই টেকনিকে মনে রাখলে দেখা যায় একটু সময় লাগলেও হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট হবে। তাই আমি আশা রাখবো তোমরা এইভাবে এই মানগুলো মনে রাখবে বা পড়বে। তাহলে এখন যদি আমি মনে করো সাইন সিক্সটি ডিগ্রি মান আমি জানি রুট থ্রি বাই টু, এখন যদি আমাকে বলে যে কোসেক সিক্সটি ডিগ্রির মান কত, তাহলে সাইনের বিপরীত কোসেক মান রুট থ্রি বাই টু, এইটা হবে টু বাই রুট থ্রি। এখন কোসেক সিক্সটি হইল টু বাই রুট থ্রি। এখন যদি বলে যে সেক কত হবে, কারণ সেকটা হবে ওইটার সিক্সটি মানে এটার থার্টি, থার্টি। এখন সে আর কোসেক আর সেক সিক্সটি মানে সেক সিক্সটি মানে কোসেকের থার্টি, কোসেকের থার্টি। তাহলে কোসেকের থার্টি মানে কত? সাইনের থার্টি। সাইনের থার্টি কত আছে? সাইনের থার্টি ডিগ্রি মান হলো ওয়ান বাই টু, আর এইটা কোসেক হইল শুধু টু, আর সেক হবে এটা সিক্সটির মান মানে টু, সেক সিক্সটির মান টু। এইভাবে তোমাকে ক্যালকুলেশন করে বের করতে হবে এই টেকনিকে। আশা রাখি বুঝতে পারছো। তারপরে যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, সলিউশন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, আজ এই পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ।